রিমঝিম এই বৃষ্টির শব্দ যদি নাই শুনতে পাই তাহলে এটা কিসের বাড়ি?
আমরা তো বর্তমানে বড় বড় ফ্ল্যাট বাড়ি বানাচ্ছি, কিন্তু সেখানে কি কোনো মানসিক সুখ আছে? না কোনো রোদ, না কোনো বাতাস, না কোনো বৃষ্টির রিমঝিম শব্দ, সব কিছুই কেমন যেন একটা বন্দি ভাব। আসলে বাড়ি তো হবে এমনই, থাকতেও যেরকম ভালো লাগবে, প্রাকৃতিক সব কিছু যেন উপভোগ করতে পারবো, বাড়িটা আসলে এমনই হওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু আমরা বর্তমানে কি করছি এসব? আমরা নিজের অস্তিত্ব জাগান দিতে গিয়ে আমরা নিজের মানসিক যে সুখ শান্তি সেগুলো সব কিছুই আমরা বিসর্জন দিচ্ছি বড় বড় অট্টালিকা করার মাধ্যমে। আপনি একবার ভাবেন তো, আপনার বাড়িতে সকালে উঠে মোরগের ডাক শুনলে আপনার ঘুম ভাঙবে, সকালের মিষ্টি রোদ আপনার সামনে এসে পড়বে, উত্তরের দক্ষিণের শীতল বাতাসগুলো আপনার শরীর স্পর্শ করে যাবে। ভেবেই দেখুন তো কত সুন্দর না সিচুয়েশানটা সৃষ্টি হবে। আর বৃষ্টির রিমঝিম শব্দের কথা তো বলাই যাবে না, এটা মানুষের মানসিক প্রশান্তির জন্য হলো একবার তার এই শব্দগুলো শোনা উচিত।